হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি খুব ভালো আছি। এই দেখো তোমাদের সামনে আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই আমার ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করো। তো চলো, তোমরা কেমন আছো সবাই বলো কমেন্টস করে। এই দেখো আমি তো এখন ঘুরতে চলে এসেছি আবার আজকেও। তো তোমাদেরকে তো ডেলি বলেছি এখন থেকে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, তো সেই জন্য আজকে আবার আমরা ঘুরতে চলে এসেছি। তো কত সুন্দর পিছনের দৃশ্যটা দেখো, এত সুন্দর দৃশ্য কোথায় পাবে বলো? আমাদের গ্রাম বাংলাতেই পাওয়া যায় শুধু। তো মিষ্টি মাম্মা, এ দেখো এটা আমার মিষ্টি মাম্মা। মিষ্টি মাম্মা এখন কুরকুরে খাচ্ছে। মিষ্টি মাম্মার তো শরীরে খুব মানে গরম, কিন্তু জোর করে একে সব পরিয়ে রাখতে হয় শীতে, না হলে রাত হলেই ওর কাশি শুরু হয়ে যায়। এত সুন্দর দৃশ্য কোথাও পাওয়া যায় না, আমাদের গ্রাম বাংলাতেই পাওয়া যায়, সেটা তো তোমরা বুঝতেই পারছো। তো তোমরাও কমেন্টস করে জানিও যে আমরা কোথায় ঘুরতে গেছি আজকে, কোথায় ঘুরতে যেতে পারি, কোথায় ঘুরতে গেলে এত সুন্দর দৃশ্য দেখা যায়। তো পাশে থেকো, সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি আগে এগিয়ে যেতে পারবো না। তোমরাই সব, তোমরা যদি সাপোর্ট করো তোমাদের মতো আমিও আর সবার মতো এগিয়ে যেতে পারবো। তো মামু এদিকে এসো, ওদিকে যেও না। আর মিষ্টি মামা আছে তো সেই জন্য মিষ্টি মামাকে একটু বলছি যে মিষ্টি মামার সাথেই আমি যাই ঘুরতে। মিষ্টি মামা নয় দুষ্টু মামা, আমি একা একা কোথাও যেতে পারি না, তো মিষ্টি মামা এসছে আমার সাথে। তো তোমরা ভিডিও দেখতে থেকো। আমার এতদিন পর্যন্ত আমি অনেক অনেক ভিডিও শেয়ার করেছি তোমাদের সাথে, এত সুন্দর সুন্দর ভিডিও আজ পর্যন্ত হয়তো কেউ দেয়নি, কিন্তু তোমরা সেভাবে দেখ দেখলে তবেই বুঝতে পারবে যে ভিডিওগুলো কতটা সুন্দর। তো তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখো, পপুলার ভিডিও যেগুলো সেগুলো দেখো। সেই ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে কত সুন্দর সুন্দর বিয়েবাড়ির ভিডিও আছে, মানে ওয়েডিং ভিডিও থেকে শুরু করে কালেকশন ভিডিও, সমস্ত সুন্দর সুন্দর ভিডিও দিয়েছি আমি আজ পর্যন্ত ভিডিও পোস্ট করেছি, কিন্তু সেইভাবে তোমাদের থেকে সাপোর্ট পাইনি। তো আজ কালকে থেকে যে ভিডিও দেওয়া শুরু করেছি সেই ভিডিওগুলোর মধ্যে একটা আলাদা সৌন্দর্য আছে, তো তোমরা সেই জন্যই আমার পাশে থেকেও একটু সাপোর্ট করো। মামু ওদিকে যাই না, তো তোমরা পাশে থাকলে, সাপোর্ট করলে তবেই আমি আগের মানে অনেকটা এগিয়ে যেতে পারবো। তো তোমরা আশা করছি আমাকে সাহায্য করবে আগে এগিয়ে যাওয়ার জন্য। তোমরা পাশে থাকলে অবশ্যই আমিও সফলতা পাবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, আর ফেসবুকের বন্ধুরাও আমার আইডিটা ফলো করে দিও। তো চলো, টেক কেয়ার, বাই।